২০২৫ সালে প্রকাশিত গ্লোবাল ফায়ার পাওয়ার তালিকা অনুযায়ী বিশ্বের ১৪৫টি দেশের মধ্যে ইরানের অবস্থান ১৪তম। অপরদিকে সৌদি আরবের অবস্থান ১৭তম। আয়তন ও জনসংখ্যা। আয়তনের দিক থেকে ইরান কিছুটা বড় দেশ। ইরানের মোট আয়তন প্রায় ১৬,০৪,০০০ বর্গ কিলোমিটার। অপরদিকে সৌদি আরবের আয়তন প্রায় ২০,৫৪,০০০ বর্গ কিলোমিটার। অর্থাৎ আয়তনে সৌদি আরব কিছুটা এগিয়ে। জনসংখ্যার ক্ষেত্রে ইরান এগিয়ে। ইরানের মোট জনসংখ্যা প্রায় ৮ কোটি ৪৮ লক্ষের বেশি। অপরদিকে সৌদি আরবের জনসংখ্যা প্রায় ৩ কোটি ৮৬ লক্ষ। জিডিপি ও মাথাপিছু আয়। জিডিপির দিক থেকে সৌদি আরব ইরানের চেয়ে অনেক শক্তিশালী। ২০২৫ সালে সৌদি আরবের জিডিপি প্রায় ১.২ ট্রিলিয়ন ডলার। অপরদিকে ইরানের জিডিপি প্রায় ৩৮০ বিলিয়ন ডলার। মাথাপিছু আয়ের ক্ষেত্রে সৌদি আরব অনেক এগিয়ে। সৌদি নাগরিকদের মাথাপিছু আয় প্রায় ৩০,০০০ ডলার। অপরদিকে ইরানের মাথাপিছু আয় প্রায় ৪,০০০ ডলার। সেনা সদস্য সংখ্যা। নিয়মিত সেনা সদস্যের সংখ্যায় ইরান কিছুটা এগিয়ে। ইরানের হাতে রয়েছে ৫,৩৪,০০০ সক্রিয় সৈন্য। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে ২,৭৫,০০০ সৈন্য। রিজার্ভ সৈন্যের সংখ্যায়ও ইরান এগিয়ে। ইরানের হাতে রয়েছে ৩,৫০,০০০ রিজার্ভ সদস্য। অপরদিকে সৌদি আরবের হাতে প্রায় ৭৫,০০০ রিজার্ভ সৈন্য। প্যারামিলিটারি বাহিনীর ক্ষেত্রে ইরানের শক্তি অত্যন্ত বেশি। ইরানের বিপ্লবী গার্ড ও অন্যান্য প্যারামিলিটারি বাহিনীর সদস্য সংখ্যা প্রায় ৫ লক্ষ। অন্যদিকে সৌদি আরবে প্যারামিলিটারি বাহিনীর সদস্য সংখ্যা প্রায় ১ লক্ষ। প্রতিরক্ষা বাজেট। প্রতিরক্ষা বাজেটে সৌদি আরব অনেক এগিয়ে। ২০২৫ সালে সৌদি আরবের বার্ষিক প্রতিরক্ষা বাজেট প্রায় ৬৫ বিলিয়ন ডলার। অপরদিকে ইরানের বাজেট প্রায় ৩০ বিলিয়ন ডলার। স্থলবাহিনী। কমব্যাট ট্যাঙ্কের দিক থেকে ইরান এগিয়ে। ইরানের হাতে রয়েছে প্রায় ৪,১০০টির মতো ট্যাঙ্ক। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে ১,০৩৩টি। সেলফ প্রপেলড আর্টিলারি সৌদি আরবের রয়েছে ৬৩৮টি। অপরদিকে ইরানের রয়েছে ৭২৬টি। টোড আর্টিলারি ইরানের রয়েছে ২,১৩২টি, সৌদি আরবের রয়েছে ২৩৩টি। রকেট প্রজেক্টর ইরানের রয়েছে ২,১৭৯টি, অপরদিকে সৌদি আরবের রয়েছে ১৩৪টি। বিমান বাহিনী। বিমান বাহিনীর দিক থেকে সৌদি আরব এগিয়ে। সৌদি আরবের মোট বিমান রয়েছে প্রায় ১,০৯৫টি। অপরদিকে ইরানের রয়েছে ৬৮৬টি। ফাইটার বিমান সৌদি আরবের রয়েছে ২৮১টি, অপরদিকে ইরানের রয়েছে ১৮৬টি।
অ্যাটাক বিমান সৌদি আরবের রয়েছে 187টি, অপরদিকে ইরানের হাতে রয়েছে 157টি। ট্রান্সপোর্ট বিমান সৌদি আরবের রয়েছে 85টি, ইরানের রয়েছে 96টি। ট্রেইনার বিমান সৌদি আরবের রয়েছে 226টি, ইরানের রয়েছে 164টি। স্পেশাল মিশন বিমান সৌদি আরবের রয়েছে 61টি, ইরানের মাত্র 8টি। হেলিকপ্টার সৌদি আরবে রয়েছে 398টি, ইরানের রয়েছে 159টি। অ্যাটাক হেলিকপ্টার সৌদি আরবের রয়েছে 90টি, অপরদিকে ইরানের রয়েছে 12টি। নৌবাহিনী। নৌবাহিনীর শক্তিতে ইরান এগিয়ে। ইরানের মোট যুদ্ধজাহাজ রয়েছে প্রায় 347টি, অপরদিকে সৌদি আরবের রয়েছে 107টি। সাবমেরিন ইরানের রয়েছে 19টি, সৌদি আরবের হাতে কোনো সাবমেরিন নেই। ফ্রিগেট সৌদি আরবের রয়েছে 7টি, ইরানের রয়েছে 6টি। করভেট সৌদি আরবের রয়েছে 9টি, ইরানের রয়েছে 3টি। পেট্রোল ভেসেল ইরানের রয়েছে 223টি, অপরদিকে সৌদি আরবের রয়েছে 24টি। পারমাণবিক অস্ত্র। ইরানের কোনো আনুষ্ঠানিক পারমাণবিক বোমা নেই, কিন্তু দেশটি পারমাণবিক প্রযুক্তিতে অনেক দূর এগিয়ে গেছে এবং শীঘ্রই পরমাণু অস্ত্র তৈরি করতে সক্ষম হতে পারে বলে ধারণা করা হয়। অন্যদিকে সৌদি আরবের হাতেও কোনো পারমাণবিক অস্ত্র নেই, তবে তারা পাকিস্তানের সাথে ঘনিষ্ঠ সামরিক সহযোগিতা রাখে এবং ভবিষ্যতে প্রয়োজনে পারমাণবিক সমর্থন পেতে পারে বলে অনেকে মনে করেন। সব দিক মিলিয়ে দেখা যায়, স্থলবাহিনী, সৈন্য সংখ্যা ও নৌবাহিনীতে ইরান এগিয়ে, কিন্তু বিমান বাহিনী, প্রযুক্তি ও প্রতিরক্ষা বাজেটে সৌদি আরব অনেক শক্তিশালী। ইরান নিজের সামরিক শিল্প ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে স্বনির্ভর, অন্যদিকে সৌদি আরব উন্নত পশ্চিমা প্রযুক্তি ও আধুনিক অস্ত্রের উপর নির্ভরশীল। দুই দেশই মধ্যপ্রাচ্যের অন্যতম প্রভাবশালী শক্তি এবং তাদের সামরিক প্রতিযোগিতা পুরো অঞ্চলের ভারসাম্যকে প্রভাবিত করে। আপনার মতে কোন দেশটি বেশি শক্তিশালী? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।